আজকের রান্না বরাবরের মতো আজকে আমার সিক্রেট রেসিপি কাউকে দেখাইলাম না। রান্না হচ্ছে আজকে চিচিঙ্গা আর আলু, সাথে আছে তেলাপিয়া মাছ, কষানো তেলাপিয়া মাছ। হালকা একটু জাল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি যাতে রান্নাটি একটু তাড়াতাড়ি হয়। যাই হোক, দেখতে থাকেন রান্না কি সিদ্ধ হয়েছে কিনা। আমার রান্নার সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত। আমি অত্যন্ত সুস্বাদুভাবে রান্না করি। আর ব্যাচেলার মানুষ হিসেবে আমরা যারা ব্যাচেলার হিসেবে থাকি বা রান্না করি, আমরা মনে করি যে আমাদের শুধু লবণ, মরিচ এবং সিদ্ধ হইলেই হইল, এটাই আমাদের সুস্বাদু। এর বাইরে আমাদের আর সুস্বাদু বলতে কিছু নাই, অত টেস্টের দরকার নেই। আর একটু ঢেকে রাখি, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হোক। কষানো হয়ে গেছে, নিচে লাগা লাগা হয়ে গেছে, লেগে যাবে। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম অল্প করে, যেহেতু মাছ কষানোর সাথে একটু ঝোল আছে বেশি, সেজন্য এখানে আর বেশি একটা ঝোল দিলাম না। চুলার আঁচটা বাড়াই দিলাম আগের তুলনায়, ফুল আছে দিয়ে দিলাম। যেহেতু অনেকখানি সিদ্ধ হয়ে গেছে অলরেডি, সেজন্য আর চুলা কমায় রাখার আর কোনো দরকার নেই, চুলার আঁচ বাড়াই দিলাম। এখন আবার ঢেকে দিব। একটা বলক আসার পরেই মাছটা দিয়ে দিব। সে পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। ওকে, সাথে থাকুন।
ভলক এসে পড়েছে। এখানে আপনাদেরকে ছোট্ট করে একটা সাজেশন দিয়ে রাখি, যারা মোবাইল দিয়ে কন্টেন্ট তৈরি করেন বা ভিডিও বানান তারা অবশ্যই ভিডিও শুরু করার আগে মোবাইলটাকে এরোপ্লেন মোড করে রাখবেন। এতে করে আপনার ভিডিও করার সময় যে অনাকাঙ্ক্ষিতভাবে কল আসা বা মেসেজ আসা এসে যে ভিডিও নষ্ট করে দেয় সেটা থেকে আপনি বেঁচে যাবেন। হুম, সেই সমস্যার হাত থেকে আপনি পরিত্রাণ পাবেন। ভিডিও শুরু করার সময় অবশ্যই মোবাইলটাকে এরোপ্লেন মোড করে রাখবেন। আর যারা ক্যামেরা দিয়ে করেন, অন্যান্য ডিএসএলআর এটা দিয়ে, তাদের বিষয়টা আলাদা। কিন্তু যারা মোবাইল দিয়ে ভিডিও করেন অবশ্যই ভিডিও শুরু করার আগে মোবাইলটাকে এরোপ্লেন মোড করে নেবেন। তো সাথে থাকুন। এখন আমরা দিয়ে দিব মাছ। সো গাইস, এখন এই যে কষায় রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
কি রান্না হচ্ছে তাই?
হুম সো গাইস, মাছ দিয়ে দেওয়া হয়েছে। এখন তরকারির কালারটা সেই লেভেলের একটা কালার আসছে। আমি জানি আপনারা মনে করবেন যে মাছ দেওয়ার আগে যে তরকারিটা একেবারে মানে হলুদ মরিচ কিছুই দেয় নাই এরকমের একটা ভাব। আমি একটু কম দিচ্ছি, কারণ যেহেতু মাছ কষানোর সময় আমি এখানে হলুদ মরিচ এগুলো দিয়ে রাখছিলাম, সেই কারণে যাতে বেশি হয়ে না যায় তার জন্য তরকারিতে একটু কম দিচ্ছি। এখন দেখেন কত সুন্দর মিলে গেছে। হুম এখন কত সুন্দর মিলে গেছে, হয়ে যাবে। কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিই, আবার একটা ভালো করে একটা বলক আসুক, এরপর দিয়ে দিব ধনিয়া পাতা।
তুমি মাথা খালান কি আছে? কি নিবেন? কি কি এটা কি আছে?
দিয়ে দিলাম তিন সপ্তাহ ফ্রিজে রাখা গার্ডেন ফ্রেশ বিলাতি ধনিয়া পাতা, যা খড়ের মতো দেখা যাচ্ছে, খড়কুটার মতো। যাই হোক, হয়ে গেছে আমার পাঁচ মিনিটের তরকারি। কি সুন্দর যে একটা স্মেল আসছে, একটা ঘ্রাণ আসছে, অসাধারণ।